ছাকলে কি এর মধ্যে ছাকলে কি ওর মধ্যে যে এই বিষাক্ত উপাদান আছে ওগুলো উঠে আসবে?
ছাকলে কি সমাধান হয়ে যায়?
উঠে আসবে না, রাখেন, উঠে রাখেন।
পোড়াতে
তেল। এই যে মাথার কাছে কি মরে আছে?
তেলাপোকা না?
সামনে রাখেন, সামনে রাখেন, আবার নিচে চলে যাবেন কেন? ফ্রিজের মধ্যেই দেখি সব মরে আছে, এই যে পোকা মরে আছে। ফ্রিজের অবস্থা তো খুবই খারাপ। পরিষ্কার করেন না কেন আপনি? কি ওইটা কি ওইটা ওইটা কি? হ্যাঁ, ওইটা বের করেন।
এটা।
সোর্স নিতে বলছি তখন তো হাইড্রোস ছিল না, তখন জিলাপি কীভাবে হতো? মানুষ কীভাবে জিলাপি খেত তখন? তখন তো খামি পচাই করতো, করতো না, হাইড্রোস ব্যবহার করতো না। বুঝতে পারছেন? ঠিক। এটা কিন্তু আপনার মেয়াদ শেষ হয়ে গেছে, হ্যাঁ, আবার রিনিউ করতে হবে। জুন মাসে শেষ হয়ে গেছে, পঁচিশ সালে জুন পর্যন্ত। সোহাগ কুমার ঘোষ, বাবার নাম তপন ঘোষ। বেঁচে আছেন বাবা? তপন ঘোষ। আপনার এই পরিবেশ, ওভারঅল পরিবেশ কিন্তু খুবই নোংরা এবং অস্বাস্থ্যকর। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী কিন্তু এখানে এক মাস সময় কারখানা কি মানে ঘরের পরিবেশ কিরকম করে ভালো করবেন সেটা আপনি ভালো করে পাবেন।
ভাই পরে দেখেন, পরে দেখেন, খাইতে দেখেন, গরমের জন্য এগুলো খাই।
এর মধ্যে দেখেন এই এই পরিষ্কার
না তাহলে তো আগলা দিয়ে যায় না, আগলা তোরা কই না আবার না না
জরিমানা কিন্তু হবে।
না না।